আজকে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের হয়তো শেষ সূর্যাস্ত হয়তো আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবো ইনশাল্লাহ। আমার বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর চলে। আমার বুঝ হওয়ার পরে পুরোপুরি মানসিক শান্তি, পুরোপুরি শারীরিক প্রশান্তি কী জিনিস এটা আমি এক সেকেন্ডের জন্য উপলব্ধি করতে পারি নাই। অনেকে হয়তো এটা আশ্চর্য হয়ে যাবেন, কিন্তু এটাই বাস্তব সত্য। কোনো সময় আর্থিক সমস্যা ছিল, কোনো সময় মানসিক সমস্যা ছিল, কোনো সময় শারীরিক সমস্যা ছিল, মানে সমস্যাবিহীন, সমস্যা মুক্ত একটি মুহূর্ত আমার জীবনে আমি অতিক্রম করতে পারি নাই। যাক, এরপরও আমি মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে যেভাবে রেখেছেন এই জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাকে আরও খারাপ অবস্থায় যদি রাখে তাহলেও আমি যেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দান করেন, আমিন। যাই হোক, সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন, সবসময় সুখ থাকে না, সবসময় দুঃখ থাকে না, সুখ দুঃখ পালাক্রমে আসে। এটি সৃষ্টির নিয়ম, এটি পৃথিবীর নিয়ম, এই নিয়মের বাইরে আমরা কেউ নাই। তো আমার জীবনে প্রথম বিশটি বছর কিছু ভালো সময়ও কেটেছে, কিছু খারাপ সময়ও কেটেছে, ভালো মন্দ দুইটা নিয়ে, আবার ভালো মন্দ দুইটা একসাথেও ছিল। তো দুই হাজার দুই সালের ফেব্রুয়ারি মাসে আমার জীবনে যেই সূর্য, সেই সূর্য অস্তমিত হয়ে যায়। আজ প্রায় পঁচিশ বছর যাবৎ আমার জীবনে যেই ভালো থাকার যেই সূর্য, সেই সূর্য উদিত হয় নাই। পঁচিশ বছর আমার জীবন থেকে সূর্য বিদায় নিয়েছে, অমাবস্যার অন্ধকারে আমি পঁচিশটি বৎসর অতিবাহিত করছি। এই পঁচিশটি এই অমাবস্যার অন্ধকারের ভিতর দিয়েই আমি পড়াশোনা চালিয়ে গেছি, আমি চাকরি করছি, সংসারে আমার দায়িত্ব যতটুকু সম্ভব আমি পালন করেছি, বিয়ে করেছি, সন্তান হয়েছে, যতটুকু সম্ভব আমি পালন করে যাচ্ছি। এই শক্তিটুকু আমি আল্লাহ পাক আমাকে দিয়েছেন। কারণ আমি যে ঘোর অমাবস্যার ভিতর দিয়ে দিন অতিবাহিত করছি প্রায় পঁচিশটি বৎসর যাবৎ, পঁচিশটি বৎসরের মধ্যে একটি সেকেন্ড মানে আমি আমার মনে পড়ে না যে একটি সেকেন্ড আমার ভালো কেটেছে, একটি সেকেন্ড আমি আনন্দের মধ্যে ছিলাম। হয়তো আমার মুখে হাসি ছিল, কিন্তু আমার ভিতরে ছিল অনেক চাপা কষ্ট, চাপা দুঃখ, বেদনা। কাউকে না বললে হয়তো কেউ বিশ্বাস করবে না, আবার কাউকে বললেও বিশ্বাস করবে না। এই জন্য কাউকে বলিও না, কাউকে শেয়ারও করি না। সব কিছু মহান আল্লাহ পাকের কাছে শেয়ার করি, কারণ উনি সবসময় সঙ্গী হিসাবে আছেন। উনি বললেও উনি আমার কথা শুনবেন, আমি না বললেও উনি আমার মনের কষ্ট উনি শোনেন, উনি আমার মনের কষ্ট বুঝেন, দেখে জানেন। যাই হোক, ওনার কাছে, মহান আল্লাহ তাআলার কাছে একটি প্রত্যাশা যে আল্লাহ তাআলা আমাকে সবচেয়ে যে শক্তিশালী জিনিস, সবচেয়ে দামি জিনিস যে ধৈর্য, সেই ধৈর্য আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কিন্তু এই চরম বিপদের মধ্যে ইমানকে শক্তিশালী রাখা, ইমানকে ধরে রাখা অত্যন্ত অত্যন্ত দুরূহ কাজ, অত্যন্ত কঠিন কাজ। তো এর ভিতরেও আমি আমার ইমানকে এখন পর্যন্ত ধরে রাখতে পারি পেরেছি, এর জন্য মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলার কাছে একটা প্রত্যাশা করব, একটা জিনিস চাইব, সেটা হচ্ছে যত দিন যাচ্ছে আমার ধৈর্য ধারণ করার ক্ষমতা আস্তে আস্তে অনেক কমে যাচ্ছে। আমার ইমানি শক্তি এটা ধরে রাখা আমার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। মাঝে মাঝে এমনও সময় যায় যে ইমান অনেক সময় চলে যায়, আবার ইমান আবার ফেরত আসে, ইমান আপ ডাউন করে, এরকম অবস্থায়ও মাঝে মধ্যে চলে আসছে। কারণ পঁচিশটি বছর একটা মুহূর্তের জন্য আমি একটু শান্তি, একটু সুখ আমি উপলব্ধি করতে পারি নাই।
যাই হোক, হে আল্লাহ তাআলা, তুমি আমার জীবন থেকে এই অমাবস্যার ঘোর অন্ধকার দূরীভূত করে দাও। আমার জীবনে নতুন ভোর, নতুন সূর্যোদয় যাতে হয় সেই ব্যবস্থা করে দাও। তোমার কাছে তো অসম্ভব বলে কিছু নেই, তোমার কাছে সব কিছুই সম্ভব। তুমি তোমার কুদরতের ক্ষমতা দ্বারা আমার জীবনের যত কষ্ট, যত ব্যথা বেদনা আছে, পেরেশানি আছে, সবগুলো তুমি দূর করে দাও। হে আল্লাহ, যারা বিভিন্ন বালা মুসিবতে জড়িত আছে, কঠিন অসুখ বিসুখে আছে, আল্লাহ তুমি তাদেরকে তোমার কুদরতের ক্ষমতা দ্বারা হেফাজত করো। হে আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে, হে আল্লাহ তুমি তাদের ঋণ পরিশোধ করার ক্ষমতা দান করো। আর আমার এই দুঃসময়ের ভিতরে আমি খুব কম মানুষকেই আমার কাছে পেয়েছি। অনেক আপনজন আমার এই দুঃসময়ে আমি তাদেরকে কাছে পাই নাই। এতে আমার কোনো কষ্ট নাই, কারণ দুঃসময়ে আপনজনরা পাশে থাকবে না, এটাই তো স্বাভাবিক। এটাই তো শুনে আসছি ইতিহাসের পাতা থেকে, বইয়ের পাতা থেকে। তো আর কেউ পাশে থাকুক বা না থাকুক, আমার কোনো কষ্ট নেই। হে আল্লাহ, তুমি পাশে আছো, এটি আমার সবচেয়ে বড় সান্ত্বনা। তুমি শুধু আমার কষ্ট, আমার পেরেশানিগুলো দূর করে দিয়ে আমাকে একটু স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিও আল্লাহ, এটাই তোমার কাছে আমার ফরিয়াদ। আর আমার এই দুঃসময়ে যারা বিভিন্নভাবে আমার পাশে ছিল, আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছিল, এখনও করছে, হে আল্লাহ তুমি তাদের সকলের নেক মাকসুদগুলো পূরণ করে দিও, তাদেরকে যাবতীয় বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করিও, তাদেরকে নেক হায়াত দারাজ করিও। আমার দুঃসময়ে যারা পাশে ছিল, আমি যেন অন্তত তাদের জন্য কিছুটা হলেও করতে পারি, সেই তৌফিক আমাকে দান করে দিও, আমার মাধ্যমে, আমার উসিলায় যাতে তারা উপকৃত হয় সে ব্যবস্থা তুমি করে দিও। কারণ তাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, ঋণ শোধ করার ক্ষমতা আমার নেই। ইয়া আল্লাহ, তুমি আমার যে সন্তানটি আছে, এই সন্তানটির জন্য একটি সুন্দর ভবিষ্যৎ তুমি তৈরি করে দিও আল্লাহ। আমার সন্তানের তকদিরটা তুমি সুন্দরভাবে সাজিয়ে দিও আল্লাহ। আর আমার তকদিরে যদি খারাপ কিছু থেকে থাকে, সেটাকে মুছে তুমি ভালো কিছু লিখে দিও আল্লাহ। তুমি তো সব কিছু পারো, তুমি তো সব কিছু পরিবর্তন করতে পারো আল্লাহ। যাই হোক, অনেক কথা বলা হলো, অনেক আলোচনা করলাম।
তো অনেক ব্যক্তিগত কথাই বলা হয়ে গেছে, হয়তো অনেক কিছু বলা ঠিক হয় নাই, কিন্তু নিজের আবেগকে ধরে রাখতে পারি নাই। এই জন্য আমার কথাগুলো যদি কারো কাছে খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার জন্য দোয়া করবেন, অন্তরের অন্তঃস্থল থেকে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক কখন কার দোয়া কবুল করে, কার উসিলায় কার সমস্যা দূর হয় সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। সবাই শুধু আমার জন্য দোয়া করবেন, আমার সন্তান, আমার স্ত্রী, আমার বাবা মা, আমার পরিজন, সবার জন্য দোয়া করবেন এই কারণে, কারণ আমি তাদের কোনো হক আদায় করতে পারি নাই। আল্লাহ তাআলা যেন তাদেরকে যাবতীয় বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত রাখে। আল্লাহ তাআলা যেন সকলকে যাবতীয় বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত রাখে। আল্লাহ তাআলা যেন সকলের মনের নেক মাকসুদগুলোকে পূরণ করে দেয়। যারা জটিল কঠিন অসুখে ভুগছে আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করে। আল্লাহ তাআলা যারা অনেক ঋণগ্রস্ত হয়ে পড়েছে, ঋণ পরিশোধ করতে পারছে না, হে আল্লাহ তুমি তাদেরকে ঋণ পরিশোধ করার, ঋণমুক্ত হওয়ার ব্যবস্থা করে দিও। হে আল্লাহ আমাদেরকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করো, আমাদেরকে বেশি বেশি দাঁড় দেওয়ার মতো সামর্থ্য দিও, যাতে মানুষের বিপদে আমরা বেশি বেশি ধার দিতে পারি, সেই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দান করো। যাই হোক, আজকের এই দিনে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া, যিনি একজন আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত ছিলেন। বাংলাদেশের রাজনীতিক অঙ্গনে এক অপূরণীয় ক্ষতি সাধিত হয়েছে। এই ক্ষতি পূরণ করতে হয়তো আমাদের অনেক সময় লেগে যাবে। আল্লাহ তাআলা তুমি ওনার জীবনের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিয়ে ওনাদের ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করো, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।